প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Live TV Laxmipur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং
আমি meju ahamed বরাবরই আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে খামারিদের নিয়ে। আমাদের গাইবান্ধা সদর উপজেলায় একজন সফল খামারি রয়েছেন, নাম হচ্ছে জাকারিয়া। ওনার পোলট্রি ফার্ম রয়েছে। উনি পাশাপাশি নতুন দুইটা শেড করেছেন। এই শেডের মধ্যে এক জাতের হাঁস, সেটা হলো পিকিং স্টার 13। এই জাতের হাঁস উনি এবার মাংস উৎপাদনের জন্য এটা বাণিজ্যিকভাবে উনি এটা পালন করতেছেন। এই যে ক্যামেরার সামনে যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এটা পিকিং স্টার 13 জাতের। এটা 45 দিন বয়সে আপনারা বিক্রি করার জন্য উপযুক্ত করতে পারবেন। 45 দিন বয়সে এটা বিক্রি করা যায়। আর এই হাঁস সম্পর্কে বিস্তারিত আমরা একটু হলেও জানার চেষ্টা করব আমাদের যে সফল খামারি রয়েছেন জনাব মোহাম্মদ জাকারিয়া ভাইয়ের কাছ থেকে। আপনারা যারা এই মাংস উৎপাদনের জন্য এই হাঁস যারা পালন করতে যারা আগ্রহী, তারা তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন। জান্নাত পোলট্রি ফার্ম, কত নম্বর ওয়ার্ড এটা আপনার?
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড, কুপতলা ইউনিয়ন, গাইবান্ধা সদর উপজেলা। আমাদের এই এলাকায় এর আগে এই হাঁসের চাষ করতে আমি দেখি নেই মাংস উৎপাদনের নিয়ে। আপনার কিভাবে এটা চিন্তাধারা, এটা আপনি কোথা থেকে এটা আপনি পেলেন এই চিন্তাধারাটা?
এটা হচ্ছে পিকিং স্টার 13 জাতের হাঁস। এটা একটা ফ্রান্সের জাত। এইটা মাংস উৎপাদনের জন্য অত্যন্ত ভালো একটা জাত। আর হচ্ছে এইটা 40 থেকে 45 দিনের মধ্যে 3 কেজি ওয়েট আসে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো এই মাংসটা খুব সুস্বাদু। হ্যাঁ, হাঁসটা অনেক ভালো, দেশি হাঁসের মতোই।
এবং দেশি হাঁসের মতোই।
এটা দেশি হাঁসের মতোই মাংস সুস্বাদু, তবে দেশি হাঁসের থেকে মাংসটা টেস্টফুল।
দেশি হাঁসের তুলনায় লাভবানের আশঙ্কাটা কীরকম সেটা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
হ্যাঁ, হাঁসে তো অবশ্যই ভালো লাভ আসবে, কিন্তু আসলে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে একটা বিক্রির একটা সেলস একটা বিষয়। যদি সেলস করা যায় অবশ্যই ভালো লাভ আসবে বলে আশা করি। আমি তো আসলে এটা সম্পূর্ণভাবে নতুন, এর আগে কখনো করিনি, তবে আমার এক বন্ধুর কারণে এটা আর কি করা।
যদি কেউ করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলা যাবে, কোথায় যোগাযোগ করে পাবে এই জাতের হাঁস?
এটা প্ল্যানেট কোম্পানির যারা প্রতিনিধি আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
প্ল্যানেট কোম্পানি, তাদের সাথে যোগাযোগ করলে এটা তারা পেয়ে যাবে নাকি?
হ্যাঁ।
তো দর্শক, আমি যতটুকু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেটি হচ্ছে পিকিং স্টার 13 জাতের,
আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা ব্রয়লারের মতো মাছায় হয়, পানির বেশি এটা প্রয়োজন হয় না, পানিতে না হলেও এটা পানি না হলেও চলে।
যেমনটা জানাচ্ছিলেন খামারি ভাই যে এটা সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা যে এই যে বাসস্থান তৈরি করেছি, যেমন লেয়ার মুরগির জন্য, ব্রয়লার মুরগির জন্য যে আমরা বাসস্থান তৈরি করি ঘর দিয়ে, এই মাচার মধ্যে এটা চাষ করা যায়, এটা পানি লাগে না, এটা একটা সুবিধা। এটা আপনাদের জন্য একটা হয়রানি, প্রেশার কিন্তু একটা তিক্ততা রয়েছে যে কোনো এরকম পশু পাখি চাষ করার জন্য, সেই তিক্ততা থেকে একটু হলেও আপনারা মুক্তি পাবেন। আর এর হলো 45 দিন বয়সে গড় ওজন কেমন হতে পারে?
3 থেকে 3.5 কেজি ওয়েট আসে।
45 দিন যখন বয়স হবে তখন ওজন হবে 3 থেকে 3.5 কেজি। আজকে এই বাচ্চার বয়স কতদিন?
আজকে হলো 21তম দিন,
হ্যাঁ, 21তম দিনে এই অবস্থা। আমি যতটুকু বুঝলাম বা দেখলাম সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে এটি চাষ করা আসলেই লাভবান হওয়ার সম্ভাবনাটাই খুবই বেশি।
প্রায় 10 কেজি ওয়েট।
তারপরেও আমাদের এই খামারি ভাই এই প্রথম এটা উৎপাদন করছেন। যাই হোক, আপনাদের যদি কারো যোগাযোগ করার প্রয়োজন হবে বা মনে হয় তাহলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেই নাম্বারে কথা বলে আপনারা সকল ধরনের পরামর্শ নিতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর মধ্য দিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।